নতুন বন্দোবস্তের যে প্রতিশ্রুতি, সে প্রতিশ্রুতি পালন করতে হবে। বৈষম্য নিরসনের যে স্লোগান, সেই স্লোগানের প্রতি বিশ্বস্ত থাকতে হবে, অনুগত থাকতে হবে। আমরা এখনো তার কোনো লক্ষণ দেখছি না। তাহলে কি আরও কোনো জুলাই অভ্যুত্থানের জন্য আমাদের অপেক্ষা করতে হবে? আমি জানি না, এর উত্তর আমার কাছে নাই। আমি শুধু একটা উত্তরই জানি, যতদিন এই নতুন বন্দোবস্ত এবং বৈষম্য নিরসনের যে পদক্ষেপ, যে অধিকারগুলোর কথা বলা হলো, ভূমি অধিকার, মানবাধিকার, নাগরিক অধিকার, যা আমাদের সংবিধানে আছে, আন্তর্জাতিক সমস্ত ঘোষণায় আছে, আইএলও কনভেনশনে আছে, ইউনিভার্সাল Human Rights কমিটি ডিক্লারেশনে আছে, তার স্বীকৃতি না হওয়া পর্যন্ত শুধু আদিবাসীদের না, বাংলাদেশের কোনো মানুষের অধিকারের আসলে স্বীকৃতি পরিপূর্ণতা হবে না।
চুক্তিতে বলা হয়েছিল পার্বত্য চট্টগ্রামের স্বকীয় সত্তা, তার যে পৃথক পৃথক যে সাংস্কৃতিক যে বৈশিষ্ট্য আছে সেই বৈশিষ্ট্যগুলো রক্ষা করতে হবে। আর বাঙালি আধিপত্যবাদী রাষ্ট্র সেখানে তাদেরকে সংখ্যালঘু করে ফেলেছে। এখন সেখানে পাহাড়ি জনমণ্ডলীর সংখ্যা হচ্ছে 50% কম। সুতরাং সেখানে বাঙালিরা বলতে পারবে যে এখানে তো স্বকীয়তা প্রয়োজন নেই, কারণ এটা তো বাঙালি অধ্যুষিত এলাকা। এভাবে রাষ্ট্র যখন মনস্তাত্ত্বিকভাবে নিপীড়কের ভূমিকা পালন করে, তখন সাধারণ অসহায় নাগরিকদের কিছু করার থাকে না। করার একটাই থাকে বিদ্রোহ করা, করার একটাই থাকে অন্যায়ের প্রতিবাদ করা। তারা একসময় প্রতিবাদ করেছিলেন, প্রায় 2 দশক ধরে যুদ্ধ চলছিল সেখানে। আমরা আশা করি না শাসকবর্গের কাছ থেকে যে তারা এমন পরিস্থিতি তৈরি করবেন আবার তাদের অস্ত্র হাতে তুলে নিতে হয়।
12ই জুন 1996 কল্পনা চাকমা অপহরণ, এবং সেই কল্পনা চাকমাকে কে নিয়ে গেছে তার ভাই দেখেছে, সেই কল্পনা চাকমাকে কোথায় নিল, এত গোয়েন্দা বাহিনী গিজগিজ করছে পাহাড়ি এলাকায়, তারা কি এখনো বের করতে পারলো না? এটা বিশ্বাসযোগ্য? আমরা তো বিশ্বাস করি না। আর এই মামলা খালি চলছে আর চলছে, মামলা না সরি, এই তদন্ত তো অনেক আজকে কত বছর হয়ে গেল, 96 আর আজকে, হ্যাঁ, তো মানে এটার কোনো মানে অর্থ আমরা বুঝে পাই না।
আবার কিছু মিথ্যা প্রচারণাও হয় যে কল্পনা চাকমা ভারতে চলে গেছে, ওখানে আছে, কোনো প্রমাণ কিন্তু সেটা তারা দাখিল করতে পারে না, কিন্তু সেটা বলে।
যে বান্দরবানের থানচি রুমাতে গিয়ে বেশ কিছু নতুন নতুন অভিজ্ঞতা ইয়ে হয়েছে। তার মধ্যে হচ্ছে যে বোমদের কথা বলছেন, যে বোমদের গ্রামগুলো তো ছোটো ছোটো গ্রাম, কিন্তু প্রতিদিন সকালে সকালে ওনাদের ঘুম ভাঙে হচ্ছে ওই যে হেলমেট পরা সেনাবাহিনী, ওখানে গিয়ে হেলমেট পরা সেনাবাহিনী মানে হচ্ছে যুদ্ধ অবস্থা, তাই না? সাধারণ সেনাবাহিনী না, একদম ওই যে হেলমেট পরা, ওই যে অস্ত্র তাক করা সেনাবাহিনী প্রতিদিন ওনাদের গ্রামগুলোতে গিয়ে ঘোরাফেরা করছে। এই যে বিষয়টা, আপনি একটা জনগোষ্ঠীর বিরুদ্ধে আপনি নিয়মিত গিয়ে অস্ত্র তাক করছেন, তাদের জনজীবন যে কি দুর্বিষহ, মানে এটা আসলে বোঝানো কঠিন। মানে এটা ওই যে সাধারণ যে চেক করে ওই সেনাবাহিনী না, কিন্তু একদম যুদ্ধ অবস্থার যে সেনাবাহিনী, মনে হচ্ছে এখনোই সে ওই বোমদের সাথে মানে যুদ্ধে অস্ত্র একদম উদ্ধত রাইফেল, ওই যে মাথায় হেলমেট পরা, মানে এই যে একটা জনজীবন, এই যে একটা কঠিন যে জনজীবন, এই জনজীবন আমরা দেখেছি।
পার্বত্য চট্টগ্রাম আলাদাভাবে আলোচনা করতে হচ্ছে কেন? রাষ্ট্র তাকে আলাদাভাবে দেখেছে বলে। কারণ 56,000 বর্গমাইলের মধ্যে প্রতিটি নাগরিকের নিরাপত্তা, তার মৌলিক অধিকার সুরক্ষার দেওয়ার দায়িত্ব রাষ্ট্রের। রাষ্ট্র যদি সেটি পালন করত তাহলে আলাদাভাবে আলোচনার প্রয়োজন হতো না। নারীর অধিকারের ব্যাপারে, ধর্মীয় এবং জাতিগত সংখ্যালঘুর ব্যাপারে, আরেকটি বিষয়, পার্বত্য চট্টগ্রামের মানুষ এবং সমতলের মানুষ, তারা তাদের যে নিজেদের পরিচয়, তারা আদিবাসী হিসাবে নিজেদের পরিচয় তুলে ধরতে চান, কিন্তু রাষ্ট্র বলছে আদিবাসী বলা যাবে। মানে নাগরিক কি বলবে, আমার কি পরিচয়, এটি কি রাষ্ট্র বেঁধে দিতে পারে? পাকিস্তান রাষ্ট্রের স্বৈর শাসকরা, ঔপনিবেশিক শাসকরা সেটি চেষ্টা করেছিল যে বাঙালি না, তোমরা সবাই পাকিস্তানি হয়ে যাও। তার বিরুদ্ধে কিন্তু বিদ্রোহ হয়েছিল, যুদ্ধ হয়েছিল, বাংলাদেশ স্বাধীন হয়েছে। আজকের আমাদের শাসকবর্গ যদি একই দৃষ্টিভঙ্গি পোষণ করেন এবং করে এসেছেন অতীতে, এখানেও কিন্তু পার্বত্য চট্টগ্রামের মানুষ, আমাদের ভাইরা অস্ত্র হাতে তুলে নিয়েছিলেন সেই অন্যায়ের বিরুদ্ধে। পরবর্তীকালে এই রাষ্ট্র তাদের সাথে একটি চুক্তি করতে বাধ্য হয়। সেই চুক্তিটা হচ্ছে পার্বত্য চট্টগ্রাম চুক্তি। শান্তির লক্ষ্যে চুক্তিটি হয়েছিল, কিন্তু পার্বত্য চট্টগ্রামের শান্তি কি এসেছে? আসেনি। কেন আসেনি? যারা পার্বত্য চট্টগ্রামের জনমণ্ডলীর পক্ষে চুক্তি করেছেন, জনসংহতি সমিতি বা ওখানকার অন্য কেউ কি এই চুক্তির বিরোধিতা করেছে? কেউ কেউ বিরোধিতা করলেও সেটি পার্বত্য চট্টগ্রামের সার্বিক জনমণ্ডলীকে প্রতিনিধিত্ব করে না, কিন্তু লঙ্ঘনটা করেছে রাষ্ট্রের পক্ষ থেকে। চুক্তিতে যেসব ধারা ছিল, যেসব শর্ত ছিল, সেটি রাষ্ট্র প্রতিপালন করেনি। যারা চুক্তি করেছে তারাই চুক্তি লঙ্ঘন করেছে।
যে হত্যাকাণ্ডগুলো হয়েছে, যে অপহরণ হয়েছে, যে নির্যাতন হয়েছে নারী শিশুর উপরে, ভূমি দখল হয়েছে, বিশেষ করে হত্যাকাণ্ডের এই মামলাগুলোর কোনো তদন্ত হয়েছে কিনা আমরা জানি না। এই তদন্তগুলো সব হিমাগারে পাঠিয়ে দেওয়া হয়েছে। এর উপরে একটি কমিশন জাতিসংঘ থেকে পাঠানোর জন্যে আপনি অনুরোধ করেন, একটা স্পেশাল কমিশন আসুক। পার্বত্য চট্টগ্রামে কতগুলো মামলা হয়েছে, কতগুলো হত্যাকাণ্ড হয়েছে গত 4-5 দশকে, এবং সেই মামলাগুলোর হদিশ তারা খুঁজে বের করুক। কারা এগুলো এই তদন্তকে হিমাগারে পাঠিয়েছে, কারা এর পেছনে ছিল, একটি রিপোর্ট আমরা দেখতে চাই।
এই পার্বত্য অঞ্চলের নারীদের কিন্তু উত্তরাধিকারে বা সমান হিস্যার কথা তো দূরে থাক, তাদের উত্তরাধিকারের কোনো ব্যবস্থা নাই। যে কাস্টমারি ল বলা হয়ে থাকে সেখানে কিন্তু নারীরা কিছু পায় না। এবং সেই জায়গাটায় কিন্তু আমরা ঠিক যেমন সমতলের মানুষের জন্য এবং সমতলের আদিবাসীদের জন্য যেটা চাই, আমরা পাহাড়ি অঞ্চলেও সেটা চাই, সেটা হলো নারীর হিস্সা। সংবিধান সংশোধনের ব্যাপারটা তো অবশ্যই, কারণ এই যে সংবিধানে যে এই বিভিন্ন জাতিসত্তার মানুষের স্বীকৃতি নাই, এটা সংশোধন করাটা আবশ্যক। প্রায় 100 বম নারী এখনো কারাগারে। তো এটা তো আমাদের জন্য খুবই একটা পীড়াদায়ক ব্যাপার। সংবিধান সংশোধনের কথা বললাম, এটা আপনাদের দাবি, এটা সবাই বলে গেছে, আমিও বললাম। আরেকটি ব্যাপার যেটা নাকি আমরা Nari Pokkho একটা সীমিত আকারে জরিপ করেছিলাম 3টি পার্বত্য জেলায় নারীদের স্বাস্থ্য নিয়ে, এবং আমরা খুব শকড হয়েছিলাম যে কি অপ্রতুল নারীর স্বাস্থ্যসেবা এবং বিশেষ করে মাতৃসেবা।
তো এই জায়গাটায় একটা সংশোধন দরকার। আমরা আশা করেছি এই সংস্কার প্রক্রিয়ার মাধ্যমে হয়তো এটা হতো, কিন্তু এখন তো সংস্কার প্রক্রিয়াকে হিমাগারে পাঠানো হয়েছে। সুতরাং আশা করি সামনে যেই দলই আসুক নির্বাচিত হয়ে, তারা এই দিকটা দেখবে যে আমাদের স্বাস্থ্যসেবা ক্ষেত্রে পাহাড়ি অঞ্চলে গিয়ে আবার ভিন্ন চিত্র। আমরা অন্যান্য জায়গায় দেখেছি স্বাস্থ্যসেবার অনেক উন্নতি হয়েছে, কিন্তু পাহাড়ি অঞ্চলে ভিন্ন চিত্র, বিশেষ করে নারীদের মাতৃস্বাস্থ্যের ব্যাপারে।